আসসালামু আলাইকুম, সবাইকে চড়ুইভাতি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আমাদের আজকের রেসিপি গরুর গোশের ভুনা খিচুড়ি। এর জন্য আমাদের লাগবে গরুর মাংস। দিয়ে দেব দুই রকমের ডাল ও চাল। এর জন্য যে মশলাগুলি লাগবে সেগুলো স্ক্রিনে দেওয়া হলো। বাটা মশলায় যা লাগবে: ধনে বাটা, আদা বাটা, শুকনো মরিচ বাটা, রসুন বাটা ও জিরে বাটা। প্রথমে পেঁয়াজগুলো কুচিয়ে নেব। চাল ডাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আজকের রান্নাটি আমি ইলেকট্রিক প্রেসার কুকারে করব। এজন্য দিয়ে দিচ্ছি প্রথমে পরিমাণ মতো সয়াবিন তেল, দারুচিনি, এলাচ, তেজপাতা, এক পিস স্টার অ্যানিস, এক পিস বড় এলাচ ও লবঙ্গ। এরপর একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা ও শুকনো মরিচ বাটা। এরপর সুন্দর করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এর ভিতরে দিয়ে দেব ধুয়ে রাখা গরুর মাংসগুলো। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব হলুদ। ভালোভাবে কষিয়ে নেব। এরপর ঢেকে দেব। এর মধ্যে দেখেন বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। কাল থেকে বৃষ্টি হচ্ছে বলে আজকে আমাদের এই ভুনা খিচুড়ি। এর মধ্যে আমাদের মাংস কষানো শেষ। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমাদের রান্না শেষ। প্রেসার কুকারের হাঁড়ি থেকে মাংসগুলো নামিয়ে নিচ্ছি। আমার পরিবারের কে কে এই রান্নাটি মিস করছেন? রাইস কুকারের আরেকটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ও অন্যান্য সমস্ত মশলা। মশলাগুলো ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো চাউল, ডাউল ও আলু। কয়েকটি গোটা কাঁচামরিচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। পরিমাণ মতো হলুদ, লবণ ও চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো গরম পানি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছি। রান্না শেষে দিয়ে দিয়েছি উপর দিয়ে অল্প একটু ঘি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর আমি খিচুড়িটাকে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। ও খিচুড়ি খেতে অনেক ভালোবাসে, কত মজা করে খাচ্ছে দেখেন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার ও কমেন্ট করে যাবেন।